সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। বিশ্বব্যাপী রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠায় আশঙ্কা তৈরি হয়েছে। তবে কি ভাগ হচ্ছে বিশ্ব? এর মাঝে বড় একটা প্রশ্ন, এই বিশ্ব কে চালায়? একটা সময় দুইটা সুপার পাওয়ার দুনিয়াতে আধিপত্য বিস্তার করে আসছিল। এক পাশে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্য পাশে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য। কিন্তু এখন সেই চিত্র বদলাতে শুরু করেছে। তাহলে বর্তমান বিশ্বকে কে চালাচ্ছে, কিংবা এই বিশ্ব কি দুই ভাগে ভাগ হচ্ছে? তৃতীয় কোনো শক্তি কি এর নেতৃত্ব দিচ্ছে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। একটা সময়ে আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন মিলে বিশ্বকে পরিচালনা করত, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নকে কমিউনিস্ট আখ্যায়িত করে ভেঙে দশ ভাগ করে। তৎকালীন রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন মিখাইল গর্বাচেভ। চিরদিনের জন্য কমিউনিস্ট শাসন অবসান করে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় রাশিয়াতে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য। কিন্তু এমন চিত্র এখন বদলাতে শুরু করেছে। পরাশক্তি দেশগুলো বিশ্ব শাসনের জন্য এখন বিশ্ব কূটনৈতিক চ্যাম্পিয়নশিপের ট্রফির জন্য লড়াই করছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন নীতি গ্রহণ করে বিশ্ব ব্যবস্থাকে এক অর্থে অস্থির করে তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিবাসী নীতি আর শুল্ক বাণিজ্যের তোপ দাগিয়ে রীতিমতো নিজের আধিপত্য দেখাতে চেয়েছেন তিনি। এরই অংশ হিসেবে শক্তিশালী দেশগুলোর নাকে দড়ি দিয়ে ঘোরানোর মতো ব্যবস্থা করেছেন মিস্টার ট্রাম্প। কিন্তু মিস্টার ট্রাম্পের এমন একতরফা নীতি অন্যরা কেন মেনে নেবেন, সে প্রশ্ন কিন্তু উঠেই আসছে। আর তাই মার্কিনীদের অন্যতম প্রতিপক্ষ চীনে এখন জড়ো হয়েছেন সেই সব দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা, যারা মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তকে মানতে নারাজ। আনুষ্ঠানিকভাবে যে নামেই তারা একত্রিত হন না কেন, উদ্দেশ্যটা কিন্তু একেবারে পরিষ্কার। তাই নিশ্চিত চিন্তার ভাঁজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কপালেই পড়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেহেতু চীন সফরে গেছেন, তাই ভারত সফর বাতিল করেছেন মিস্টার ট্রাম্প।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওর শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য নেতারা উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এই অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সদস্য রাষ্ট্রগুলোর প্রতি দেশের বিশাল বাজার কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে নতুন একটি বিশ্ব নিরাপত্তা ও অর্থনৈতিক ব্যবস্থার প্রতি তার আগ্রহ প্রকাশ করেছেন, যা যুক্তরাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ হিসেবে ধরা দিচ্ছে। এসসিও সম্মেলনটি গ্লোবাল সাউথের একতার একটি বড় প্রদর্শনী হিসেবে ধরা হচ্ছে। শি জিনপিং অংশীদার দেশগুলোর উদ্দেশ্যে বলেছেন, স্নায়ুযুদ্ধের মনোভাব ও ব্লক ভিত্তিক সাংঘাতিক বিরোধিতা করতে হবে, বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থাকে সমর্থন করতে হবে। এটি মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের দিকে ইঙ্গিত করা হচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে উন্নয়নশীল অর্থনীতির দেশগুলোকে প্রভাবিত করছে বলেও মনে করছেন তারা। যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি পণ্যের উপর গত সপ্তাহে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, চীন বিশ্বব্যাপী বহু মাত্রিকতা বজায় রাখতে একটি মৌলিক ভূমিকা পালন করছে। তাহলে বিশ্ব বাস্তবতা অন্যদিকে মোড় নিচ্ছে, যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকে ভাবিয়ে তুলছে। বিশ্লেষকরা বলছেন, চলতি বছরের বৃহত্তম এই সম্মেলনকে আন্তর্জাতিক শাসন নিয়ে একটি বিকল্প দৃষ্টিভঙ্গি প্রদর্শনের জন্য ব্যবহার করবে চীন, এবং সেটি দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক ব্যবস্থায় অনিশ্চিত নীতি, যুক্তরাষ্ট্রের বহুপক্ষীয় সংস্থাগুলো থেকে সরে আসা এবং ভৌগোলিক রাজনৈতিক অস্থিরতা দেখা দেওয়ার মাঝে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনকে ভারতের সঙ্গে সম্পর্ক মেরামতের সুযোগ হিসেবেও ব্যবহার করছে চীন, কেননা ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বলয় থেকে বের হতে চাইছে। দীর্ঘদিন ধরে শত্রু বনে যাওয়া চীনের সাথে এবার নতুন সম্পর্ক স্থাপন করছেন মিস্টার মোদি। ভারত ও চীনের নিজস্ব কৌশলগত নীতি রয়েছে। প্রতিবেশী এই দুই দেশের সম্পর্ক তৃতীয় কোনো দেশের চোখ দিয়ে দেখা উচিত নয়। ভারত পারস্পরিক সম্মান, আস্থা ও সংবেদনশীল বিষয়গুলোর প্রতি শ্রদ্ধা রেখে চীনের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে করছেন ভারতীয় বোদ্ধারা।
এই সম্মেলনে চীন বহুমাত্রিক সমীকরণ নিয়ে মাঠে নেমেছে। চলতি মাসে চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হবে বিজয় দিবসের কুচকাওয়াজ। থাকবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এই তিনজনই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের জন্য গলার কাঁটা বা চক্ষুশূল। এখানেই শেষ নয়, চীনের মিত্র রাষ্ট্রগুলোর নেতারাও যোগ দেবেন এই প্যারেডে। উপস্থিত থাকবেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সহ অনেক বিশ্ব নেতা। বিশ্লেষকদের মতে এই আয়োজন নিছক কোনো স্মারক দিবস নয়, বরং এর মধ্য দিয়ে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া একত্রে বিশ্বকে নতুন বার্তা দিচ্ছে। ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান ইস্যু এবং কোরীয় উপদ্বীপের উত্তেজনা সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ব্লকের সঙ্গে তাদের বিরোধ এখন তুঙ্গে। সামরিক কিংবা অর্থনৈতিক সব দিক থেকে বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত হতে চলেছে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নতুন এক বৈশ্বিক অর্থনৈতিক ও নিরাপত্তা কাঠামো গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক বিশ্বায়নকে এগিয়ে নিতে এবং আরও ন্যায়সঙ্গত ও সুষম বৈশ্বিক শাসন ব্যবস্থা গড়ে তোলার ওপর গুরুত্ব দিয়েছেন চীনের প্রেসিডেন্ট। তার এই লক্ষ্য পূরণে চলতি বছর সদস্য দেশগুলোকে দুশো কোটি ইউয়ান বা দুশো আশি মিলিয়ন মার্কিন ডলার বিনামূল্যে সহায়তা দেওয়া হয়েছে। সেই সাথে এসসিও ব্যাংকিং কনসোর্টিয়ামকে আরও এক হাজার কোটি ইউয়ান ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছেন mister Xi Jinping. Mister Xi জ্বালানি, অবকাঠামো, বিজ্ঞান, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন খাতে সহযোগিতা জোরদারের ওপর গুরুত্ব আরোপ করেছেন। তাঁর এই রূপরেখা আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের প্রভাবকে চ্যালেঞ্জ করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা এও বলছেন, এসসিওর এই সম্মেলন বেইজিংয়ের জন্য একটি বড় সুযোগ, যেখানে যুক্তরাষ্ট্রের একপক্ষীয় নীতির বিপরীতে বিকল্প বৈশ্বিক শাসন ব্যবস্থার মডেল তুলে ধরা হচ্ছে। একই সঙ্গে এই সম্মেলনকে ভারত চীন সম্পর্ক মেরামতের ক্ষেত্র হিসেবেও ব্যবহার করছে বেইজিং। সাত বছর পর চীন সফরে যাওয়া নরেন্দ্র মোদী শি জিনপিং এর সঙ্গে বৈঠকও করেছেন। সেখানে তারা একমত হন যে ভারত ও চীন প্রতিদ্বন্দ্বী নয়, বরং উন্নয়ন অংশীদার। বৈশ্বিক শুল্ক অনিশ্চয়তার মধ্যে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের পথ নিয়েও আলোচনা হয়েছে দুই নেতার মধ্যে। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার বলয়ে থাকা পশ্চিমা মিত্রদের বাদ দিয়ে নতুন বিশ্ব গড়ে তোলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
বেইজিংয়ে ভ্লাদিমির পুতিন ও কিম জং উনের উপস্থিতি দেখাচ্ছে কতটা প্রভাবশালী হয়ে উঠেছেন চীনা প্রেসিডেন্ট। পশ্চিমা বিশ্লেষকদের মতে মিস্টার শি স্বৈর শাসকদের পাশে দাঁড়িয়ে পশ্চিমা বিশ্বের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে চাইছেন। অন্যদিকে ট্রাম্পের হুমকি, নিষেধাজ্ঞা আর শুল্ক কেন্দ্রিক কূটনীতি দীর্ঘদিনের মিত্রতার সম্পর্কে চাপ তৈরি করছে। চীনের রাজধানীতে এই ঐতিহাসিক বৈঠক নতুন এক ত্রিপক্ষীয় অক্ষ গঠনের ইঙ্গিত দিচ্ছে। গেল জুনে রাশিয়া উত্তর কোরিয়ার মধ্যে হওয়া প্রতিরক্ষা চুক্তির ওপর ভিত্তি করে বেইজিং ও পিয়ংইয়ংয়ের ঘনিষ্ঠ জোট সেই কাঠামোকে আরও শক্তিশালী করতে পারে। এর ফলে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা এও বলছেন, রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার যৌথ সামরিক মহড়া এখন প্রায় অবশ্যম্ভাবী। ইউক্রেন যুদ্ধ মস্কো ও পিয়ংইয়ংকে আরও ঘনিষ্ঠ করে তুলেছে। কয়েক বছর আগেও চীন ও রাশিয়া উত্তর কোরিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপে গুরুত্বপূর্ণ অংশীদার ছিল, অথচ এখন তারা উত্তর কোরিয়ার সম্ভাব্য সামরিক মিত্র হয়ে উঠেছে। বিশেষ করে কোরীয় উপদ্বীপের সংকটকে ঘিরে এমনটি হয়েছে। অন্যদিকে কিম জং উন ইউক্রেন যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। চীন ও ভারত যেখানে রাশিয়ার তেল কিনে যাচ্ছে, সেখানে উত্তর কোরিয়ার নেতা ইউরোপের দোরগোড়ায় পুতিনের পক্ষে লড়াই করতে পনেরো হাজারের বেশি সেনা পাঠিয়েছেন। পুতিন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে বলেছেন, নিরাপত্তা ক্ষেত্রে একটি ন্যায্য ভারসাম্য ফিরিয়ে আনা জরুরি। পশ্চিমা বিশ্লেষকরা এটিকে বলছেন অশান্তির অক্ষ। অর্থাৎ তারা ধরেই নিয়েছেন যে বিশ্ব এখন দুই ভাগে ভাগ হতে চলেছে, যার একটি অংশে নেতৃত্বে থাকছে চীন, অন্যটিতে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ন্যায্যতার ভিত্তিতে যদি তা হয় তাহলে চীনের পাল্লা ভারী হবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ চীনই আগামীতে বিশ্ব নেতা হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। চীনের হাত ধরেই বৈশ্বিক শক্তির উত্থান হতে চলেছে, যা মার্কিনীদের পতনের জন্য ভয়ের কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগ ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।